জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব নাম মাহাত্ম্য, নাম সম্পর্কিত কিছু বিষয়। দেখুন, পরমদয়াল আমাদেরকে কিন্তু একটা বিশেষ জিনিস দিয়ে গেলেন, সেটা হচ্ছে সেটা হচ্ছে নাম। নাম আমাদের কিন্তু করতে হবে। নাম করার বিশেষ নিয়ম, বিশেষ পদ্ধতি সম্পর্কে ফের আজকে আলোচনা করব। নাম কিভাবে করলে আমাদের মন শরীর ভালো থাকে, অসম্ভবকে সম্ভব করা যায়, নামে মানুষ প্রাণ ফিরে পায়, এটা তো আপনারা সকলেই জানেন। এরকম ঘটনা আগেও ঘটেছে, আবার রিসেন্টও কিছু ঘটনা ঘটেছে যা আমি আপনাদের সামনে আগেও শেয়ার করেছি। নাম পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন যে নাম কিভাবে করতে হয়। আমরা নাম করব সর্বদা, তিনি যেমনটি বলেছেন, অন্তরে স্থির বিশ্বাস থাকা চাই। তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, পরম আনন্দে। দুবেলা বিনতি প্রার্থনার শেষাংশে যে জয় রাধে কীর্তন করি, তার মধ্য দিয়েও প্রিয় পরম ধরিয়ে দিয়েছেন নাম জপের পদ্ধতি। ছাড়ো রে মন ভবেরও আশা, অজপা নামে কররে নেশা। এটা হচ্ছে এই মানে এই লাইনটা আমরা প্রত্যেকেই জানি। যে নাম আমি সচেতনভাবে জপ না করলেও মনে মনে জপিত হতে থাকে, তাই অজপা নাম। অজপা নামের ব্যাখ্যায় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যেটা চলতে থাকে সঙ্গতিশীল শ্বাস প্রশ্বাসে, অজপাই তো বলে থাকে। নির্দিষ্ট সময় বসে জপ তপ নয়, নিঃশ্বাসে প্রশ্বাসে সদা সর্বদা স্বতঃস্ফূর্তভাবে নাম হয়ে যাওয়াই হচ্ছে অজপা নাম। চলতে ফিরতে শুতে বসতে সদা সর্বদা নাম হয়ে যাওয়াই হচ্ছে অজপা নাম। এই অজপা নামের অনুশীলন পদ্ধতি শ্রী শ্রী পিতৃদেবও ধরিয়ে দিয়েছেন। নাম অজপা জপ করতে হয়, কথা বলছি নাম করছি, সব সময় নাম করতে হয়। দেখুন, আমাদের সব সময় বসে নাম করার সময় হয় না, সত্যি কথা যেটা যেটা আমি বুঝি। ঠাকুর বলেছেন পঁয়তাল্লিশ মিনিট যদি প্রত্যেক দিন কেউ বসে নাম করে তাহলে তার জীবনে আমূল পরিবর্তন ঘটতে পারে। বর্তমান আচার্যদেব বলছেন আটচল্লিশ ঘন্টা ধরে যদি কেউ মানে নাম করতে পারে নিরিবিলিতে বসে, তাহলে সে একটা জীবনের পরিবর্তনকে লক্ষ্য করতে পারে। সে ঠাকুরের আওয়াজ অন্তর থেকে শুনতে পায়। তখন প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে মন যায়, নিজের একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। একটা কথা ভাবুন তো, এগুলো তো আমরা সবই শুনি, কিন্তু আমরা কি কেউ করতে পারি আদৌ?
একশো জনের মধ্যে হয়তো দুজন আছে করে, বাকি জন আমরা কানে শুনি, চেষ্টা করি, ভাবি করব, কিন্তু আর হয় না। কথাটা ঠিক না ঠিক নয়? দেখুন, পঁয়তাল্লিশ মিনিট বসে প্রত্যেকদিন কেউই নাম ধ্যান করে না, যেটা আমার মনে হয়। হয়তো দুই একজন করে কিংবা করার চেষ্টা করে, সে উন্নতির লাইনেই আছে। আমরা পাঁচ মিনিট নিজের মনকে স্থির রাখতে পারি না, পঁয়তাল্লিশ মিনিট তো দূরের কথা। যে পঁয়তাল্লিশ মিনিট করবার চেষ্টা করে সে এক সময় ঠিক পারে। পঁয়তাল্লিশ মিনিটটা আমাদের কিন্তু লক্ষ্য থাকা যায়, তাহলে আমরা দশ মিনিট হলেও করতে পারবো। তো আমাদের এরকমভাবে অভ্যাস করতে করতে আমাদের কথা বলতে বলতেও ভিতরে নাম এসে যায়। তো এইরকম যদি নামের অভ্যাস হয়ে থাকে তাহলে আমাদের আর চিন্তা নেই, ঠাকুরের সাথে আমরা সব সময় যুক্ত আছি। কথা বলছি, নাম করছি, সব সময় নাম করতে হয়। এই অভ্যাসে দেখা যায় যে ভিতরে সব সময় নাম শুনছি, ঘুমিয়ে আছি যেন নাম হচ্ছে, মানে ঘুমের মধ্যেও কিন্তু নাম হচ্ছে। এই একটা মানে বিরাট আশ্চর্য ঘটনা। তেরোশো ছাব্বিশ সালের চৈত্র মাস, শ্রী শ্রী ঠাকুরের তখন পাবনা লীলা। সতীশদার ছোট ছেলের বয়স ছ বছর, ভয়ানক জ্বর। চার পাঁচ দিন ছেলেটি জ্বরে একেবারে বেহুশ হয়ে পড়ে রয়েছে। একশো পাঁচ ডিগ্রি, কমার কোনো লক্ষণ নেই। বাবা মা স্থির হয়ে পড়েছেন। কুষ্টিয়ার বিখ্যাত ডাক্তার গোকুলবাবুকে দেখানো হলো। রোগ কঠিন, নিউমোনিয়ার পূর্ব লক্ষণ দেখা দিয়েছে। সন্ধ্যার দিকে রোগীর অবস্থা ঘোরতর হয়ে পড়ল। বুকের দুই পাশে অসহ্য বেদনা। শ্রী শ্রী ঠাকুর সেই সন্ধ্যেতে কুষ্টিয়াতে এক ভক্তের গৃহে ছিলেন। সতীশদা খবর পেয়ে সেখানে পৌঁছালেন। শ্রী শ্রী ঠাকুর সতীশদাকে দেখেই বললেন, কি হয়েছে, মুখ ভার কেন? ছোট ছেলেটির বড় অসুখ, তাতে মুখ ভার করলে চলবে কেন? ও ছেলের তো বাঁচবার কথা নয়, সহ্য করতেই হবে। ঠাকুর, আমার অনেকগুলি সন্তান মারা গেছে, আমার বুক ভেঙে যাচ্ছে, আর সহ্য করবার ক্ষমতা আমার নাই। হয় তুমি দয়া করে এমন ক্ষমতা দাও যে ছেলের মৃত্যু আমার সম্মুখে হলেও আমি তা দেখে বিচলিত না হয়ে হাসতে পারি, আর না হয় এমন করো যেন ছেলের মৃত্যুর পূর্বে আমার মৃত্যু হয়। এ ঠাকুরের কাছে ভক্তের কেমন কথা, কেমন প্রার্থনা! ঠাকুর কি আমার থাকতে পারবেন এই প্রার্থনা শুনে? তা কি হয় দাদা, যে সময় আপনার মৃত্যুর দিন নির্দিষ্ট ছিল সেদিন কেটে গেছে, বৃষ্টি ছিল। আবার যে সময় নির্দিষ্ট হয়েছে তার আগে তো মৃত্যু হতে পারে না। আমি আর পারি না। এরপর উনি বলছেন, আমি আর পারি না, আমি মৃত্যু চাই। আপনার মৃত্যু এখন হতেই পারে না, তাহলে আমাকেও সঙ্গে সঙ্গে যেতে হয়। তবে কারোরই মৃত্যু হয়ে কাজ নাই, আমার ছেলেটি বেঁচে উঠুক। চলুন দেখে আসি। ছেলেটির দিকে তাকিয়েই বললেন, ওহ, নিউমোনিয়া হয়েছে বলেই বোধ হচ্ছে। ডাক্তারবাবুকে মানে গোকুলবাবুকে ডাকুন তো দেখি। ডাক্তারবাবু বললেন, ডবল নিউমোনিয়া, দুই দিকেই প্রবল আক্রমণ, রোগীর জীবনের আশা বড়ই কম। শুধু গোকুল ডাক্তার নন, আরও দুই একজন ভালো ডাক্তারও দেখছেন, সবারই এক উত্তর। এরপর যাহার প্রতি আসক্তিতে মানুষ বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়। তিনি শ্রীমুখে কি বলবেন সবাই অপেক্ষা করছেন, মানে পরমদয়ালের অপেক্ষা করছেন। তিনি দয়া করে দিলেন জীবনীয় বিধান, পিতামাতার মনে বল, বিশ্বাস ও সত্য নাম মাহাত্ম্যে সব কিছু হতে পারে। মানে আমার মনে যদি বিশ্বাস থাকে, আমার ঠাকুরের ওপর ভরসা থাকে, তাহলে সব হতে পারে। শ্রী শ্রী ঠাকুর বিদায় নিলেন। ঔষধ একটাই, যেই নাম আর নাম, এ ছেলেও বেঁচে যেতে পারে। এ কথা বলেই শ্রী শ্রী ঠাকুর বিদায় নিলেন। ঔষধ একটাই, সেই নাম আর নাম, মহাশক্তি নামে ভরা। যে নামের গুণে অসাড় প্রাণে সাড়া জাগে, পাষাণ প্রাণ গলে যায়, শুষ্ক তরু মঞ্জুরিত হয়, বোবা কথা বলে, শিলা ভাসে জলে, সেই নামই হলো সম্বল, শেষ সম্বল সতীশদার। গুরু করলেন অখণ্ড নাম যোগ, ষোলো আনা বিশ্বাস নেই চলল নাম পর্ব। ভোর হতেই সেই ছেলে অনেকটা সুস্থ হয়ে গেল। নামের অশেষ দয়ায়, নামের অপার গুণে খুব শীঘ্রই শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে এই আনন্দের খবর নিবেদন করা হলো। তিনি সহাস্য বদনে বলে উঠলেন, জয় গুরু। আর কিছু না বলে হাসতে থাকলেন। ধন্য তার লীলা, বোঝে প্রাণ বোঝে যার। ঠাকুর এইভাবে মানে তার নাম মাহাত্ম্য দেখিয়ে দিয়ে গেছেন। এখন কথা একটাই, আমরা কতক্ষণ নাম করতে বসছি, আমরা কিভাবে নাম করছি। আচ্ছা, আপনি এক কাজ করতে পারেন, আপনার যদি বাইরের বিভিন্ন ডিস্টার্ব, বিভিন্ন রকম আওয়াজ আপনার কানে শব্দ এসে আপনাকে অসুবিধা সৃষ্টি করে, আপনার যদি ধ্যান ভঙ্গ হতে থাকে, আপনার যদি কনসেন্ট্রেশন ফেল হয়, সেক্ষেত্রে আপনি চাদর মুড়ি দিয়ে চাদরকে পুরো মাথায় মুখে একদম ঢেকে নেন, তারপর গুড়ি মুড়ি দিয়ে বসে আপনি নাম ধ্যান করতে পারেন। এটা একটা বিশেষ কথা, এটা একটা বিশেষ নিয়ম। এই নিয়মে যদি আপনি নাম করেন, বাইরের মানে বাইরের যে শব্দ সেটা আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। এটা পরমদয়ালের আশীর্বাদ আছে, এটা আমি বইয়ে পড়েছি। আপনি যদি চান, আপনি খুব ভালো করে চাদর মুড়ি দিয়ে বসে নাম করতে পারেন। কোনো মতে আপনার কনসেন্ট্রেশন ফেল হবে না যদি আপনার মনোযোগ ঠিক থাকে। আপনি মনোযোগটা ঠিক রাখবেন যে আমি নাম করছি। আমাদের লক্ষ্য কি? পঁয়তাল্লিশ মিনিট, ঠাকুরের নির্দেশ, বরদার নির্দেশ, পঁয়তাল্লিশ মিনিট আমাদের লক্ষ্য। এই পঁয়তাল্লিশ মিনিটের ধরে আমাদের এগিয়ে যেতে হবে।
আপনি চাইলে আপনার মানে একটা ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখতে পারেন, পঁয়তাল্লিশ মিনিট বাজলে বেল দিয়ে উঠবে। এটাও আবার একটা সমস্যা আছে, তখন আবার বেলটার জন্য অপেক্ষা করে নাম করতে থাকবো। থাক, না করাই ভালো, বেলটা না করাই ভালো আমার মনে হয়। এমনি আপনি বসুন এবং পঁয়তাল্লিশ মিনিট চেষ্টা করুন নাম করবার, দেখবেন পনেরো মিনিট তো অবশ্যই পৌঁছাচ্ছেন। আর এইরকমভাবে পাঁচ থেকে দশ দিন পনেরো মিনিট ধরে নাম করতে করতে আপনার জীবনের আমূল পরিবর্তন হবে। আপনার মন একদম এত সুন্দর হবে, আপনি ভাববেন যে আমি আগে কি ছিলাম এখন কি হয়েছি। এই বিশেষ নিয়মে আপনি যদি নাম করেন তাহলে আপনাকে আর ধরে কি। তাই প্রত্যেক জায়গায় ঠাকুর বলছেন নাম চলছে তো, প্রত্যেক কর্মীদের যারা সৎসঙ্গ কেন্দ্র, উপযোজনা কেন্দ্র চারিদিকে বৈঠক করে খুব মাতামাতি করেন, তাদেরও কিন্তু নাম করতে হবে। নাম না করলে কারোর পারাপার নেই, সে ঋত্বিক দাদারা হন আর কর্মী হন। এটা ঠাকুরের বিশেষ নির্দেশ, আমার কথা নয়। আমি তো সাধারণ মানুষ, আমি আর কি জানি আর কি বা আপনাদের বলবো। আমি যতটুকু পড়ি আপনাদের কাছে তাই মানে আলোচনা করবার চেষ্টা করি, যেভাবে যাজন কথা বলতে হয় চেষ্টা করি একটু আধটু করবার। তো অনেকেই বিভিন্ন রকম কমেন্ট করছেন যে ঠাকুরের কথা নিয়ে বাজে আলোচনা করছেন এইসব, কারণ আমার কোনো মানে বলার ঠিকই নয় ঠাকুরের নিয়ে বাজে কথা। ঠাকুরের বইয়ে যা আছে আমি তাই আপনাদের উৎস সহ বলার চেষ্টা করি এবং আপনাদের বই সহ সমস্ত কিছু উৎস দেখিয়ে দিই যে আমি এখান থেকে পাঠ করছি, কারণ আমার ঠাকুরের নিয়ে উল্টোপাল্টা কথা বলে লাভ নেই। তাই আমাদের এই বিশেষ নিয়মে নাম করতে হবে। এই বিশেষ নিয়মে নাম করলে আমরা কনসেন্ট্রেশন ফেল করব না, আমরা এক মনের মানে একভাবে নাম করতে পারবো এবং এইভাবে নাম করলে অসম্ভব সম্ভব হতে পারে। নাম করলাম, পরমদয়াল বলেছেন নাম করলাম, কিন্তু একটু আধটুও বিশ্বাস আমার মধ্যে নেই, ভরসা নেই, তবুও নাম করে যাচ্ছি, ওই নামে কিছুই হবে না। এটাও ঠিক, শুধু শুধু নাম করলাম। পিতামাতার মনে বল, গভীর বিশ্বাস, অসম্ভব সম্ভব হয়। একটু আগে ঠাকুর বললেন, ওই ছেলেটির বাবা মায়ের কাছে বলছেন পিতামাতার মনের বল, ওই ছেলেটিকে বাঁচাবার জন্য আগে মনে গভীর বিশ্বাস চাই, ঠাকুরের উপর ভালোবাসা চাই, টান চাই, তবেই তবেই পারা যাবে, নইলে কিন্তু নয়। আপনি চাদর মুড়ি দিয়ে নাম করতে পারেন, আপনি পঁয়তাল্লিশ মিনিটকে এম করুন যে আমি এইভাবে নাম করব। আপনার চোখের সামনে চক্র ছবি থাক, সেই চক্র ছবির সামনে বসে আপনি আপনার মনকে আজ্ঞাচক্রের সঙ্গে আপনার চক্রছবির একটা সুন্দর বন্ধন ঘটুক। আপনি চোখ বন্ধ করলে যেন সেই ছবি আপনার আজ্ঞাচক্রে স্ট্যান্ড হয়, এইভাবে নাম করুন। এইভাবে নাম করতে করতে আপনি ধ্যানমগ্ন হন, পাঁচ মিনিট হন, একবার করে চোখ বন্ধ করবেন, দেখবেন ওই ছবি একদম ভেসে উঠেছে।
আবার কিছুক্ষণ পর দেখবেন ওই ছবি আবার হারিয়ে গেছে। আবার কিছুক্ষণ পর দেখবেন একটু ধোঁয়াশে ভাব, আমি একদম আপনাদের পুরো বলে দিচ্ছি, ঠিক এগুলো হয়। আবার কিছুক্ষণ পর দেখবেন কোনোভাবেই ছবিটা আসছে না, যতই চোখ বন্ধ করে যতক্ষণই বসে থাকছি ছবি কোনো মতে আসছে না। তো এরকমভাবে ঘটতে থাকে চক্র ছবির সামনে, এই ঘটনাগুলো ঘটতে থাকে। আরে যতই ঘটুক, চোখে বন্ধ করলে যা আসে আসুক, আমার যেটা এম সেটা হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, প্রত্যেক দিন পঁয়তাল্লিশ মিনিট। প্রত্যেক দিন পঁয়তাল্লিশ মিনিট সম্ভব নাও হতে পারে, দশ মিনিট করে দেখি, এক মাসেই দারুণ ফলাফল পাবেন। তো যাই হোক, আজকের প্রসঙ্গ এই পর্যন্তই। এইভাবে নাম করুন, আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। আপনি যা কখনো চাননি তাও আপনার সামনে এসে হাজির হবে, সব পূরণ হবে। আজ এই পর্যন্ত, জয় গুরু।